Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে সেলমোন মাছ দিয়ে আমি নুডলস রান্না করে দেখাবো, আর খুবই অল্প সময় অল্প উপকরণে দেখাবো। সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আজকে আমি এখন আপনাদেরকে নতুনভাবে নুডলস রান্না করে দেখাবো। সো আমি এখানে নুডলসটা নিয়েছি সিদ্ধ করে, এখন সাথে নুডলসের সাথে আমি যে সবজিগুলো নিয়েছি সেটা দেখাচ্ছি। নুডলসের জন্য আমি এখানে গাজর আর বিনস নিছি, বিনসটাও হাফ বয়েল করে সেদ্ধ করে নিছি আমি, এটা হাফ বয়েল। সাথে থাকতেছে আজকে লোকাল সেলমোন মাছ, সেলমোন মাছ দিয়ে আজকে নুডলস আমরা এ করবো। সো এখন আমি চুলাতে যাচ্ছি, নুডলসটা আগে রান্না করে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই নিচ্ছি, আর আমি এখানে এখন তেল দিয়ে দিচ্ছি, খুবই অল্প করে তেল দিয়ে দেবো। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। এটাকে এখন আমি হালকা করে একটু ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার একটু কালার এসে গেছে সুন্দর। সো আমি এখানে কিন্তু আজকে তেমন একটা মশলা দেব না, আমি সাথে এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। হাফ বয়েল সবজিটা আমি অ্যাড করে দিলাম। সাথে আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি এভাবে। এটা দিলে এক্সট্রা লবণ দেওয়ার কোনো দরকার আসে না। আমি এখন ভালো করে একটু মিশিয়ে নেব পেঁয়াজের সাথে এভাবে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আমি মানে নতুন নতুন রেসিপি আসবে আপনাদের জন্য, আমার মাথা থেকে আইডিয়া নিয়ে এসে আমি আপনাদেরকে রান্না করে খাওয়াবো। সো একইভাবে যেন রান্না না করতে হয় সেই জন্য করে এখন আমি এখানে নুডলসটা অ্যাড করে দেবো। সাথে আমি নুডলসটা অ্যাড করে দিচ্ছি। নুডলসটা কিন্তু হাফ বয়েল। এখন ভালো করে আমি নুডলস আর সবজিকে মিক্স করে নেবো এভাবে। তো মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে সস অ্যাড করে দেবো। আমি এখানে টমেটো সস অ্যাড করে দিচ্ছি বোতলেরটা, দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাবণ্যময় ও স্বাদের একটা বিকেলকার নাস্তা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে। নুডলসটা রান্নাতে কিন্তু তেমন একটা সময় লাগে না, আমার কিন্তু রান্না হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি এখানে পেঁয়াজের পাতা দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে দেখে নেব আমি সেলমোন মাছটাকে এয়ার ফ্রাই করে নিচ্ছি। সো নুডলসটা একটু ভালো করে মিশিয়ে নেব এভাবে পেঁয়াজের পাতার সাথে নিয়ে আমি চুলাটা অফ করে দেব। দিয়ে আমি সেলমোন মাছটাকে আমি এখন এয়ার ফ্রাই হয়ে গেছে, ওটাকেও আমি নিয়ে পরিবেশন করে দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। নুডলসের চুলাটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে এখন পরিবেশন করে দেখাবো।
সো এই হয়ে গেল আমার সেলমোন মাছ দিয়ে নুডলস রান্না। সো নুডলস রান্না দেখতেই পারছেন খুবই মজা করে রান্না করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, আর আমার ভিডিও ফেসবুক পেজে লাইক করবেন আমার ভিডিও দেখার জন্য, নতুন নতুন ভিডিও করে। সো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।